হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shakil Stories-এর নতুন একটি খাবারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি শাকিল বলছি যে আপনাদের বারবার বিরক্ত করি বিভিন্ন কথা বলে, বিভিন্ন কথা শুনিয়ে। তো আজকে বিরক্ত, মজা, আনন্দ সব কিছু নিয়ে আবার চলে আসলাম সুন্দর একটি আয়োজন নিয়ে। এই তো আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে আজকে কি কি আইটেম আছে। আজকে খাবারের আইটেম হলো এই কি যেন সোহেল মামা, আজকে খাবারের আইটেম হলো আপনার বারবিকিউ, চিকেন বারবিকিউ। সো আস্তে আস্তে কি কি দেওয়া হচ্ছে আপনারা দেখে নিন। অনেক মা বোনেরা এই সব কিছু পারেন কিন্তু রান্নার বেলায় ঝামেলা করে দেন। তো সুতরাং আজকে ছেলেরা কিভাবে রান্না করে আর এত সুস্বাদু হয় দেখুন। হাজার হাজার মানুষের খাবারের রান্নার আয়োজন করে কারা? ছেলেরা। বাবুর্চি সে হিসাবে ছেলেরাই পারফেক্ট, কারণ মেয়েরা পাঁচজন ছয়জন বা দশজনের বেশি রান্না করতে গেলেই গোলা লাই প্যাঁচ লাগায় দেয়। সুতরাং সব কিছু হিসাব নিকাশ আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকের আমাদের কারা কারা অতিথি কে কে আছেন সব কিছুই আপনাদেরকে জানাবো। আজকে আমরা এই খাবারের আইটেমের মধ্যে চারটা মুরগি নিয়েছিলাম। চারটা মুরগি, যেটা হলো আপনার এই মোটামুটি অ্যাভারেজে আমরা মানুষ হব তো প্রায় চোদ্দো পনেরো বা বিশ জনের হিসাব করে রান্না করা হয়েছে। কেননা শীতকালীন সময় চলে যাচ্ছে, আপনাদেরকে এখনও খাওয়ানো হলো না, তাই আপনাদেরকে খাওয়ানোর জন্য আমরা আজকের এই আয়োজন তৈরি করেছি। এই দেখুন আস্তে আস্তে কী দেওয়া হচ্ছে। তা আসলে কি এগুলি নাম আমি নিজেই জানি না, বলতেও পারছি না। তা আমার দেখানোর বিষয়টা আমি খালি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি কি দেওয়া হয় উপকরণ। আর এছাড়া Shakil Stories-এর অনেকগুলি ভিডিও আপনারা দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি অনেকে অনেক কমেন্ট করেছেন, লাইক দিয়েছেন, অনেকে শেয়ার করেছেন, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। পাশাপাশি আমাদের সাথে থাকবেন এবং দেখবেন, আর যখনই খেতে মনে চাইবে আমাদেরকে জানিয়ে দিবেন, আমি ঝটপট করে খাবার নিয়ে আসবো আপনাদের কাছে, হাজির হয়ে যাব যে কোনো সময় খাবার নিয়ে। তো আমাদের কোন খাবারটা কিভাবে বা কার কতটুকু পছন্দ হয়েছে আপনারা দয়া করে আমাদেরকে জানাবেন। আমি আপনাদের খাওয়ার জন্য দাওয়াত দিচ্ছি যে কবে খাবেন, খালি টাইমটা বলে দিবেন বা আপনার বাসায় চলে আসবো। তো এই হলো মুরগির মোটামুটি মশলাগুলি মাখানো শেষ। এখন এগুলিকে কিভাবে মেশাবে, কিভাবে কি করবে জানি না। এটা হলো আমাদের চিকেন বুকারের ওনার সুয়েল প্রধান, আর এটা বাতিজা। তো আস্তে আস্তে দেখাচ্ছে আপনাদেরকে কিভাবে কি প্রসেসিংয়ে কাজ করা হয়। আমিও আজকে শিখে নিচ্ছি।
তো মুরগির পিসগুলি মাশাআল্লাহ ভালো বড় বড় করেও দেখেন কত বড়। তো অনেকের হয়তো একটা খেলেও চলবে, কিন্তু আমরা এই তিন চার পিস করেই জনপ্রতি ধরে রেখেছি। এর সাথে কি দিয়ে খাবো সেটাও আপনাদেরকে দেখাবো। এই তো তৈরি হচ্ছে আমাদের রান্নার আজকের। আমার তো এখনই খেতে মনে চাচ্ছে, জানি না আপনাদেরকে কেমন লাগছে। যদিও আপনারা খেতে চান বলুন, এক পিস আপনাদেরকে দেই। তো এরকম করে চলছে। পাশাপাশি কিছুটা এই মাংসর সাথে মশলা এগুলো অ্যাডজাস্ট করার জন্য এই অনেক সময় গ্যাপ থাকে, গ্যাপটা থাকলে একটু মাংসটা ঢোকে এই মশলাগুলি। যাই হোক, এই আস্তে আস্তে দেখাচ্ছি। ও হয়তো এটা আটা গোলানোর জন্য কিছু একটা রুটি বানানো হবে। হ্যাঁ, রুটি বানানোর জন্য গরম পানি। আর এদিক দিয়ে এটার শেপ হলো আমাদের সাইফুল ইসলাম মিঠু ওরফে সদর থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আমাদের মিঠু আজকে আমাদেরকে রুটি বানিয়ে খাওয়াবে। এই যে দেখুন কিভাবে গোলগোলা করতে হয়। আমার বোনেরা, মারা, আমার বউগুলি ভালো করে জানে না। এই তো ছাদে এসেছি, লাইটিং করা হয়েছে খুব সুন্দরভাবে। এখন মিঠুর প্রসেসিং চলছে রুটি বানানো। দেখুন কীভাবে রুটি বানাতে হয় শিখে নিন আপনারা। অনেকে তো রুটি বানাতে গিয়ে গোল কোনো কিছু দিয়ে কাটাকাটি করেন, আর এটি কিছুই লাগে না, আমাদের হয়ে যায়। ছাদে ওই ওরকম লাকড়ি চুলার ব্যবস্থা করিনি, তাই ইলেকট্রনিকের চুলা দেখতেই পাচ্ছেন। তো চলছে আমাদের রুটি। এদিক দিয়ে এই চিকেন বুখারের ওনার আমাদের সুহেল প্রধান এই আগুন জ্বালানোর প্রসেসিং, কয়লা চালু করছে, কিভাবে কিভাবে কি করতে হয়। তো এই সব কিছু মিলিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের আমাদের সব এই প্রস্তুত করা হচ্ছে। তো এই তো রাত্রের অবস্থান, দেখুন চারিদিকে অন্ধকার, শুধু এই জায়গায় কি আলোকিত করে রেখেছি আমরা। খুব চমৎকার একটা ভিউ, অনেকে মিস করেছেন। ও এখন কেরোসিন তেল দেওয়া হলো, কিছুটা লাকড়ি দেওয়া হয়েছে। তো চলছে সব কিছু মিলে আমাদের। এটা খেয়েছিলাম অনেকদিন আগেই, যদিও আপনাদেরকে দেওয়া হয়নি ভিডিওটা, আপনারা ওই লোভে পড়ে রেখেছেন, কেননা লাইভ দেখাচ্ছি। লাইভ প্রায় এক মাস হবে, এক মাস আগে দেখিয়েছিলাম। আর ওইদিকে আমাদের নেতা শুভ, যে দুবাই কিং, সে আমাদেরকে ফাঁকি দিয়ে গত বিশ তারিখে চলে গেছে। আজকে প্রায় ছ সাত দিন হয়ে গেছে। এটা এটা কি বানিয়েছিল, টকের মতন মেয়নিজ না কি বলে, এটা বানানো হয়ে গেছে। এটা এই তারিখটা চলে এসেছে মেয়নিজ। এগুলি অনেক কিছুতে তৈরি করতে হয়, ডিম দেয়, রসুন দেয়, আরও কত কিছু দেয়। যাই হোক, খেয়ে দেখাবো আপনাদেরকে কি স্বাদ হয়েছে কি না। তো চলছে, এখানে একটু মশলা দেওয়া হবে এরকম কিছু বলা হচ্ছে, হয়তো কিছু একটা দিবে।
তো এই তো আমি রুটিতে একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে খাবারটা। মাশাআল্লাহ, অসাধারণ, অতুলনীয়। অনেকে হয়তো খাওয়ার জন্য একটু চিন্তা করছেন যে আমার রাইখা বারবার ভিডিও দেখেন মিয়া, আমাকে তো একদিন দাওয়াত দিলেন না। আরে ভাই দাওয়াত তো দে, আসেন তো না, আসেন একদিন সবাই মিলে খাই একত্রে। চলে আসুন, কে কবে খাবেন বলুন। এদিক দিয়ে একটু সুয়েল প্রধান প্রচুর পরিশ্রম করছে, প্রচুর। আর একটু খাওয়াই দেখি, খাও খাও খাও। তো এদিক দিয়ে সুয়েল প্রধান খাওয়া শেষ। এদিক দিয়ে আমার আরেক ভাই সাদাত, রন্দা শাহ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, পাশাপাশি মাল্টি ট্যালেন্টেড ছেলে। এখন তার হাতে দায়িত্ব পড়ছে আগুন জ্বালানোর। এদিক দিয়ে না সুয়েল কুলোর আমিই করি। তো চলছে প্রসেসিং। এদিক দিয়ে আমার এক বন্ধু ওয়াহিদ, ওয়াহিদকে অনেকে চিনেন অবশ্যই, আমার বন্ধু। এই দিয়ে প্রথম চলল, বিসমিল্লাহ। এই তো মুরগিগুলি সাজানো হচ্ছে, একটু দেখুন সবাই, ধাপে ধাপে সাজানো হচ্ছে। মুরগিগুলি দেখেই লোভ লাগছে, আসলে কি হবে নাকি হবে না, স্বাদ হবে নাকি জানি না, কিন্তু খাওয়ার জন্য কেমন যে মনে হচ্ছে, জিস যদি খেতে পারতাম এখনই। তো যাই হোক চলছে। কার কার এরকম জিভে জল চলে আসছে আমাদেরকে জানাবেন, আপনাদেরকে খাওয়াবো, অবশ্যই খাওয়াবো। ওদিক দিয়ে আবার ছোট্ট একটা ফ্যান চলছে না, ফ্যানটার বাতাস বলতে শীতকালে তো প্রচুর বাতাস, আর এই ফ্যান ছাড়া নাকি কয়লাটাও জ্বলবে না। তো সব কিছু মিলিয়ে আমাদের সুয়েল প্রধানের বুদ্ধি কৌশল যাই বলি না কেন চলছে। কিন্তু আমার তো ভাই ক্ষুধা প্লাস এই যে লোভনীয় খাবার, কি যে বলবো আপনাদেরকে। ওদিক দিয়ে বাতিজার কাছে দায়িত্ব পড়ছে, ওদিকে ওই যে আরেকজন বয়ে রয়েছে ক্ষুধার লেগে। আসলে সব ক্ষুধার্তগুলি একসাথে আছি আমরা, সময়ও প্রায় অনেকক্ষণ তখন। তো এই তো লোভনীয় খাবারের প্রসেস চলছে। অনেক মা বোনেরা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা দূর দূরান্ত থেকে অনেকেই বলছে, কিন্তু কেউ আসে না খেতে, তা আমি কি করব? তাই সবাইকে রেখে আমারই খেতে হয়। অবশ্য পার্সেলের ব্যবস্থা আছে বললেই চলে, বা এই আরেকটা কাজ করতে পারেন সবাই, যার যার বাসায় আয়োজন করবেন সে বাসায় হঠাৎ করে চলে আসবো খাওয়ার জন্য। তো মনে করেন আমরা রান্নাবান্না সব কিছু করলাম, খালি আপনি বাজারটা করে রাখলেন। তো এরকম করেই আস্তে আস্তে চলছে আমাদের আজকের। ওয়াও, চমৎকার।
ভিতরে আগুনটা দেখুন ভালো করে। আসলে এইভাবে আমি আমার অভিজ্ঞতা খুবই কম। আমাদের ওই সুহেল আর আমাদের নেতা শুভ, এই দুজনের এই কলা কুশলে এই সুন্দর করে হচ্ছে। কেননা আমাদের কয়লার ব্যবস্থা প্রথম যেখানে ছিল সেটা হয়ে ওঠে নাই, কারণ সেই কয়লাটা গায়েব করে গেছে। কিভাবে হোক আমাদের সুহেল নিজ দায়িত্বে কিভাবে যেন কয়লাগুলি অ্যারেঞ্জ করলো, অসংখ্য শুক্রিয়া সুহেলকে। তো এদিক দিয়ে কুইকলি চলছে, আস্তে আস্তে লোক সংখ্যা বাড়ছে আমাদের, কারণ গ্রাম দূর দূরান্ত পৌঁছে যাচ্ছে, না হলেও দেড়শো দুশো কিলোমিটার দূরে। অনেকে তো চিটাগংতে চলে আসছে, সিলেট থেকে, অনেকে রংপুর থেকে, এই কুয়াকাটার থেকে, তো দূর দূরান্ত লোক বলার বাইরে। এত লোক আসবো যে যে এত দূরে গ্রাম চলে গেছে বলার বাইরে। আশেপাশের লোকগুলিরে মনে করেন গেট লক করে রাখছি যাতে তারা না আসতে পারে। এদিক দিয়ে আমার মামার বাহিনী চলে আসছে, তারাও কিছুটা দেখবে কী অবস্থা, কেমনে কী করতেছে। তারা সারপ্রাইজড, কেননা বুঝতে পারে নাই যে এত কিছু করতেছি আমি। তো ওদিক দিয়ে আমাদের কুন্দুয়ার ইউনিয়নের এই আমার ছোট ভাই বা আমার বন্ধু সুলভ সব কিছুই আমাদের ইয়াসিন আরাফাত, সেও এসেছে। তো আস্তে আস্তে সব কিছু চলছে প্রসেসিং, আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি আজকের কী অবস্থা। এখন আমাদের তড়িঘড়ি করে এই খাবারের মূল পর্বে চলে আসলাম। মূল পর্বের মধ্যে এই যে দেখুন আপনারা কি করা হচ্ছে, সবার কাছে খাবার পরিবেশন করা হচ্ছে একটু একটু করে। এটা আমার খাবার, আমাকে একটু বেশিই দিছে মনে হয়। তারপর আপনাদেরকে দেখাচ্ছি এই রুটির কিছুটা, এই কি বলবো, মিঠুর বা আমাদের নেতা মিঠুর খুব কষ্ট হওয়ার কারণে এই রুটি কিছুটা কম বানিয়ে বললাম, আর তিরিশটা পরোটা এই কিনে নিয়ে আসছি। তো চলছে আমাদের খাবার প্রসেসিং। কে কে খাওয়ার ইচ্ছে আমাদেরকে জানিয়ে দিবেন। আপনাদের জন্য এই তো উফ, এই ডিশটাও আমার। এই যে চিকেন বুকারের সুহেল প্রধান। তো এই যে খাবার চলছে, কার কার কি লোভ লাগছে সব কিছু আমাদের জানিয়ে দিবেন, বুঝিয়ে দিবেন। আপনাদের সবাইকে দাওয়াত রইল, ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ। আমি খাই, নাহলে আমার ভাগ্যে কম পড়বো খাবার। দিয়ে আমাদের অনেকেই আছেন, আমাদের বাবু মামা, আমাদের জাবেদ মামা, ইয়াসিন, এই নুরজামাল মামা, সুমন ভাই, আরও ছোটো ভাই ব্রাদার অনেকেই আছেন, সেন্টু আছে। তো আস্তে আস্তে নাম অনেকের বলতে পারছি না বলে দুঃখিত। খাবারের সময় চলছে। তো খাবার কেমন হয়েছে, স্বাদ কেমন হয়েছে সব আমাদেরকে জানিয়ে দিবেন আপনারা। সব মিলিয়ে পরিবেশটা চমৎকার লেগেছে। খুব শীত, এই শীতের মধ্যে এত সুন্দর একটা আয়োজন করতে পেরেছি, আর যারা অ্যারেঞ্জ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এত কষ্ট করেছে। পাশাপাশি কারা কারা খেতে চান আমাকে আবারও বলছি, আপনাদেরকে বলবেন, প্রয়োজন পড়লে বাজার করে নিয়ে আসবেন, তাও চলবে। তো এগুলি এখন খাওয়া শেষ, গুছানোর পর্ব শুরু। আস্তে আস্তে আমরা কীভাবে গুছাচ্ছে ছাদটা পরিষ্কার করার জন্য, কেননা ময়লা এগুলি আবর্জনা থাকলে তো আমরাই আবার বারবার ব্যবহার করব। তো আমাদের এই উন্মুক্ত কিচেনে সবাইকে আমন্ত্রণ রইল, সবাই সুযোগ পেলে সময় পেলে চলে আসবেন। রাত্রে প্রায় অনেক রাত, কিন্তু তখন তখন প্রায় বারোটা। তো আমাদের খাবারের পর্ব শেষ। তো সব মিলিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শাকিল স্টোরিজের সাথে থাকবেন।